নমস্কার বন্ধুরা, আমি নূপুর, নূপুর ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কুমড়ো পাতা দিয়ে চপ বানানো দেখাবো। গরম ভাত, চা, মুড়ির সঙ্গে জমে যাওয়ার মতো একটি স্ন্যাক্স, যেমন ক্রাঞ্চি তেমন কুড়মুড়ে আর ভেতরে ততটাই সফট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি আতপ চাল আর ডাল, মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো। খুব সুন্দর করে ভিজে গেছে। এবার মিক্সিতে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জল দেবার দরকার নেই, সামান্য একটু জল দিয়ে এরকম ঘনত্বের একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার ডালের ব্যাটারটা আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর বেশ খানিকটা কালো জিরে। এবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনাদের কালো জিরে পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। কালো জিরেটা দিয়ে আমি খুব সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এদিকে আমি বেশ কচি আর টাটকা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এবার এর যে কচি ডগাগুলো আছে সেটা আমার লাগবে না, তাই কেটে বাদ দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন এরকম কচি কুমড়ো পাতা নেবার। এবার কড়াই বসিয়ে কড়াইতে বেশ খানিকটা জল আমি উষ্ণ গরম করে নিয়েছি। এবার কুমড়ো পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। এতে করে কুমড়ো পাতাটা খুব সুন্দর নরম হবে আর আমি যখন চপটা বানাবো কুমড়ো পাতাটা ভেঙে যাবে না, অনায়াসেই ভাঁজ করা যাবে। এই কাজটা করতে 1 থেকে 2 মিনিট লাগে, খুব বেশি সময় লাগে না। খুব সুন্দর করে ভাপিয়ে নিয়ে এবার আমি জলটাকে ঝারিয়ে নিচ্ছি। এবার আলুর পুরটাকে তৈরি করে নেব। কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম এখানে আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা 1 মিনিট মতো ভেজে নিয়ে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আপনারা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন বা রসুনও ব্যবহার করতে পারেন। এবার আমি আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দেবো সামান্য লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার খুব সুন্দর করে সব উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। আলুটা যেহেতু সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছি, আলুর পুরটা বানাতে একদমই সময় লাগবে না। 3 থেকে 4 মিনিটের মধ্যেই একদম তৈরি হয়ে যায় আলুর পুরটা। আলুর পুরটা আমার একদম তৈরি। এবার আলুর পুরটাকে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতার মধ্যে বেশ খানিকটা আলুর পুর দিয়ে এইভাবে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি।
এবার উপরের যে দিকে দুদিকের অংশ সেটাকে আমি এইভাবে ভাঁজ করে দেব, মাঝখানটাও এভাবে আমি রেখে দেব। এবার দুই পাশে যতটুকু এক্সট্রা রয়েছে সেটাও এইভাবে ভাঁজ করে একটা গোল আকার দিয়ে দেব। খুবই সহজ বানানো বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। এই একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই একই প্রসেসে আমি সব চপগুলোকে বানিয়ে নিয়েছি, দেখুন। এবার সেই ডাল ও আতপ চালের ব্যাটারটার মধ্যে আমি চপগুলোকে ভালো করে কোট করে নেব। ডালের ব্যাটারটা অবশ্যই একটু ঘন রাখবেন, নয়তো এই চপের উপরে লেগে থাকবে না, পড়ে যাবে। তাই অবশ্যই এরকম ঘনত্বের ব্যাটারই তৈরি করে নেবেন। সব চপগুলোকে আমি ডালের ব্যাটারের সঙ্গে কোট করে নিয়েছি। এবার বেশ খানিকটা তেল দিয়ে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার একে একে আমি চপগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে প্রায় 6 থেকে 7 মিনিট মতো চপগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। প্রায় 4-5 মিনিট মতো আমি কুমড়ো পাতার বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছিল। একদম তৈরি আমার কুমড়ো পাতার চপ। এবার সবগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনাদের ভেতরটা একবার দেখিয়ে দেব। আলুর পুরটা সব জায়গায় কত সুন্দর মিশে গিয়েছে, আর এটা খেতেও হয়েছিল অসাধারণ। অবশ্যই এইভাবে বাড়িতে একবার করবেন, খুবই ভালো লাগে খেতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, টাটা।